প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো তীব্র গরম আর কাঠফাটা রোদে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। এই গরমে সবসময়ই মনে হয় ঠান্ডা ঠান্ডা কিছু খাই, কিন্তু চুলা জ্বালিয়ে সেই খাবারটা তৈরি করাও যেন একটা শাস্তির মতো। চুলা জ্বালানোর ঝামেলা ছাড়া ঠান্ডা ঠান্ডা মন প্রাণ জুড়ানো রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে আমি করে দেখাচ্ছি ম্যাঙ্গো আইসক্রিম। আর এইভাবে একবার আইসক্রিম বানানো শিখে গেলে বাচ্চাদের আর বাহিরের থেকে কিনে এনে দিতে হবে না। তো আশা করছি আজকের রেসিপিটাও ভালো লাগবে। তো এখানে আমি হাফ কাপ আমের পিউরি নিয়েছি। একটি আমের পিউরি আমার হাফ কাপ হয়েছে। আর এখানে দুই চা চামচ আমি কনডেন্স মিল্ক ব্যবহার করছি। এখানে কোনো রকম চিনি টিনি কিছু ব্যবহার করছি না, যেহেতু আমটা মিষ্টি ছিল, অতএব দুই চামচ কনডেন্স মিল্কে আমার এই আইসক্রিমটা একদমই পারফেক্টভাবে মিষ্টি হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ এখানে পাউডার মিল্ক। এখন একটি হ্যান্ড ব্লেন্ড দিয়ে আমি এটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিচ্ছি। তো কারো হাতের কাছে যদি হ্যান্ড ব্লেন্ড না থাকে, সেক্ষেত্রে এটাকে ব্লেন্ডারে জারে দিয়েও করে নিতে পারবেন। তো ওইখানেও আপনারা এক মিনিটের মতো ব্লেন্ড করলেই খুব সুন্দর একটা সফট একটা ম্যাঙ্গো পিউরি হয়ে যাবে। তো আমি এটাকে প্রায় চল্লিশ সেকেন্ডের মতো করে নিলাম। আর এখানে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপ পরিমাণে এখানে হুইপ ক্রিম। আমাদের আমের পিউরিটাও কিন্তু হাফ কাপ ছিল, আর এখানে আমি হুইপ ক্রিমটাও হাফ কাপ ব্যবহার করছি। তো আমের পিউরিটা যতটুক হবে ঠিক ততটুকুই এখানে হুইপ ক্রিমটাও ব্যবহার করতে হবে, তাহলেই আপনার এই ম্যাঙ্গো আইসক্রিমটা পারফেক্ট হবে। তো আমি এটাকে আরও চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো এটাকে খুব ভালোভাবে বিট করে নিব। আর এই পঞ্চাশ সেকেন্ডেই আমাদের এই আইসক্রিম বানানোর জন্য এই পিউরিটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এখন পর্যন্ত আমার সঙ্গে থেকে যারা ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট।
তো আমাদের আইসক্রিম তৈরি করার জন্য যে পিউরিটা সেটা রেডি হয়ে গেছে। আর এই যে থিকনেসটা ঠিক এরকম হয়েছে। কেউ যদি চান আরও ফোমি করে নিতে পারেন, কিন্তু আমি আইসক্রিমটা এভাবেই তৈরি করে নিই, এতেই আমার আইসক্রিমটা খুব পারফেক্ট আর খেতে সুস্বাদু হয়। তো আমি আইসক্রিমটা সেট করার জন্য এইরকম একটা ওয়ান টাইম মোল নিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এর চেয়ে বেটার কোনো মোল থাকে অবশ্যই সেটাতে আপনারা আইসক্রিমটা সেট করে নেবেন। আর একটি চামচ দিয়ে আমি এইভাবে এইভাবে দিচ্ছি, এটা আসলে বলতে পারবো না, এটা বুঝে নিতে হবে। তো এটা জাস্ট এই যে এরকম লেয়ার হওয়ার জন্য, দেখা সৌন্দর্যের জন্য, এছাড়া আর অন্য কিছুই না। তো এখানে যেহেতু ম্যাঙ্গো আইসক্রিম, এর জন্য আমি কিছুটা আম এখানে কিউব করে কেটে রেখেছি আর এটা এইভাবে দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, জাস্ট অন্য কিছু না। দিতে না চাইলে স্কিপ করবেন। আর আপনারা চাইলে এখানে বাদাম, কিশমিশ এগুলা দিয়েও কিন্তু ডেকোরেশনটা করে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করছি সেহেতু এটা এইভাবেই দিয়ে নিচ্ছি। তো এটাকে এখন আমি আট থেকে দশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তো দশ ঘন্টা পর আমি এটাকে বের করে নিয়েছি। আর কারো যদি মনে হয় যে এটাতে আইস ক্রিয়েট হয়েছে, সেক্ষেত্রে আপনারা তিন ঘন্টা পর এটাকে বের করে আবার ব্লেন্ড করে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম আর ভিতরে আইস ক্রিয়েট হবে না। আর এটাকে আমি খুব ভালো করে ফুয়েল পেপার দিয়ে সিল করে তারপর রেখে দিয়েছিলাম। আর এই যে আমাদের আইসক্রিমটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। আর এই যে দেখেন, এটা কিন্তু আমি সঙ্গে সঙ্গেই কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্টভাবে আইসক্রিমটা এই যে কাছের থেকে একটু দেখিয়ে দিই যে হয়েছে। আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এইভাবে তৈরি করলে। একদমই কম উপকরণ দিয়ে এত সুস্বাদু আইসক্রিম ঘরেই তৈরি করে নিতে পারবেন আপনি চাইলে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, অবশ্যই চব্বিশ ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। এখন এখানে কিছুটা সুগার বল আমি দিয়ে ডেকোরেশন করে নিলাম, জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য। আপনাদের হাতের কাছে থাকলে ডেকোরেশন করতে পারেন, আর না চাইলে নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই যে হয়ে গেল আমাদের ম্যাঙ্গো আইসক্রিম। আর খুবই সিম্পলভাবে করে দেখানোর চেষ্টা করেছি। আর এই যে দেখতেই বোঝা যাচ্ছে কতটা ক্রিমি হয়েছে আইসক্রিমটা, খেতে কিন্তু দূর দূরান্ত হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা সবসময় আমাকে সাপোর্ট দিচ্ছেন, ফুল ওয়াচ করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের রেসিপিটা কেমন হলো কমেন্টের আশায় থাকবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।